দর্শক বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অস্থির বাঙালি পার্ট 4-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা বরাবরের মতো অনেক মজার হবে, তো দেরি কিসের, ভিডিওটা শুরু করা যাক। প্রথম ভিডিও সম্পর্কে এটা আমি কি কমো পারে, মনে হয় বন্দুকের নল ধরে আছে, হয় গুলি খা আর না হয় টাকা দে, সিংকে অবস্থা। আমার প্রশ্ন হচ্ছে, ইনকা হারামি বন্ধু কার কার আছে পারে? জন্মদিন হচ্ছে আর সেই জন্মদিনত কি কেক লিয়ে যাচ্ছে, পায়খানা কেক একবারে, এটা এখন খাবি কেঙ্কা করে?
জানি না।
যাই হোক, এখন বন্ধু আর বিয়ে বাড়ির গপ্প বাদ, এখন একটা কুতু কুতু ভিডিও দেখে আসি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু।
সুরসুরি লেগেছে, আ আ কি সুন্দর সুরসুরি লেগেছে, তাই লয় মনে হয় তো বিষে তোর পাতা ধরে দিতেছে হারামি কুম্পটিকের। এগুলো কুতু কুতু গান তোরা কুট পাস রে। মানে এমন এমন গান থেকে থেকে আসে আর এমন ভাবে প্রেজেন্ট করে আমাকে সামনে ভিডিওগুলো দেখে একটা কথাই মনে হয়, দেখেন এই লোক কি হারে আমাকে বোকা বানায়।
আপনি তো ওমান ছিলেন,
ওমানের ভাষা পারেন কি?
বলেন। এগুলা কি ভাষা?
ইংলিশ ভাষা।
ইংলিশ ভাষা। কোথা থেকে শিখাইছেন?
ওমান।
ওমান থেকে?
ওমান থেকে ভাষা শিখে যাচ্ছে ইংলিশ, ইঙ্গে মানাই লিখবি আমাদের বাংলাদেশের লোক সেই হারে এন্টারটেন করা পারে।
ভাই, কারেন্ট কি আইছে?
ধুর মেয়ে, আপনি আছেন কারেন্ট নিয়ে, আমি যে ভয়টা খাওয়া খাসি ভয়তেই তো মুতে দিছি, উঙ্গে করে কেউ বাড়ায়।
কি রে সোরা, এই ভর দুপুরত ঘরের মধ্যে মুতিছু মানে?
থাকা আছে ঘরের মধ্যে আমি ভিডিও রিয়াকশন দিচ্ছি আর আব্বা মনে করছে সত্যি বেন আমি মুতিছি, এখন উপায়?
হে সোরে, বিছনেত মুতলে চাদরটা ধুয়ে লাড়ে দিস, তোর মাও কিন্তু নানির বেড়ত গেছে, ধোয়া পারবি না বুঝিস।
আরে আব্বা মুতিনি তো, টিকটকারের ভিডিও রিয়াকশন দিচ্ছি।
হে সোরে, তুক টিকটকার পদে ইলেকশন করা লাগবি না, তুই বার হতো বার হতো, ঘরত বেন তুই গন্ধ করে ফেল দিলু।
কি একটা ভেজাল হয় তাহলে। আরে আব্বা তুমি চুপ কথা থাকো তো, আব্বার সাথে কথা কও এখন বাদ দি, তার থেকে ভিডিও দেখি।
20টা বছর হয়ে গেল অন্তরে এক লাখ লাখ ঘুমাই, লগে কোনো ঘুমাই না মানুষ লাগে। আজকে করাত নাই, একটা খাট খাটে দুবাগ বানা হলাম। দেখো দেখছে কত বড় খাট, এত বড় খাট রেখে কি বোঝেন আমি এক লাখ ঘুমাই। আবার দুটা বালিশ হচ্ছে দিছে, দুটা বালিশে কি হবো, দুটা বালিশ থাকলে দুজন ঘুমাই না মানুষ লাগে, আমি এক লাখ ঘুমাই, আমি দুই বালিশে কি করব? আজকে খাট।
খাট কাটতে দুবাগ বানিয়ে হেলাম।
ভাই খাট কাটেন, খাট কাটেন, এত বড় খাট থুয়ে আপনি কি বাল ফালাবেন, তার থেকে খাট কাটে ফেললেন তো। আমিও এই ভাইয়ের সাথে একমত, আমিও খাট কাটা শুরু করে দেবো, তাছাড়া বিয়ে হবি না বোঝা পারছি। কিন্তু বিয়ে হবি না ঠিক আছে, আগের ভিডিও লেখা নিংকে যদি হয় না বাবা, বিয়ে শখ আমার মিটে গেছে, আমি আর বিয়ে করবো না। এই ভিডিওটা একবার দেখেন, আশা করছি হাসতে হাসতে হুঁশ পাবেন না। রাস্তা পার হওয়ার চেয়ে পুলিশের গাড়িতে উঠলো।
Mr. Bombastic, Bomba Fanta.
ভাই রে ভাই, তুই মোটা হসু, বাড়ির তুই শশা কিনা খা, তুই কিছু টেনও তোর গেছু, টেনটাকে তুই বেন চ্যাপটা বানাস। এই লোকের কারবারটা একবার দেখেন। আমি ভাবিচ্ছি ওই লোক ধরার পর কি করলো, নিচের কি আন্ডার প্যান্ট খুলেই লিছে নাকি। আর এক লোকের কাম দেখেন, কুত্তক মনে হয় হ্যান্ডেল মারে চালু করলো। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছেন, কিন্তু সময় স্বল্পতার জন্য কমেন্টের উত্তর দিতে পারলাম না। তবে অবশ্যই আগামী পর্বে কমেন্ট পড়বো, তো এর জন্য কি করতে হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে ফেটে ফেলতে লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাস্টে একটা ভিডিও আছে, দেখে বলবেন কেমন লাগছে।
সেই স্বাদ।